হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি করছি মিক্সড সবজি ভাজি। দেখুন কি কি দিচ্ছে সবজি: মিষ্টি কুমড়া, কাঁচকলা, আলু, গাজর, করলা, আমড়া। দেখুন, সাথেই থাকুন। দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা, রসুন কুচি, এগুলো ভালো করে ভেজে নিতে হবে। দিচ্ছি কিছুটা আস্ত জিরে, দিচ্ছি সামান্য একটু হলুদ। এখন সব সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। পর্যায়ে একটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে ভাজিটা নামিয়ে নেব। হয়ে গেল আমার মিক্সড সবজি ভাজি।